আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
তিল কাটতেছেন না?
হ্যাঁ, তিল কাটতেছি।
এটা কি তিল বলে?
এলে কালা কালা তিল।
কালা তিল, হ্যাঁ। তিল তো দুই তিন পদের, তাই না?
লাল তিল আছে, কালো তিল আছে।
এটা কালোটা না?
হ্যাঁ। এলো চার শিরা।
চার শিরে কালোটা।
হ্যাঁ, চার শিরা।
যাক দর্শক বিন্দু, আজকে আপনাদেরকে তিল কাটা দেখাবো হলে চার শিরে আর কি কালোটা।
কালোটা। এর দাম বেশি সব সময়।
সবাই সবাই শুভেচ্ছা ও স্বাগতম সবাইকে আনিস হাসান পেজ থেকে। যাক, আজকে আপনাদের তিলের ভিডিওটা দেখাবো। এটা ফলন খুব ভালো না?
ফলন 4 মণ 5 মণ যায় পাখিতে।
28% 4-5 মণ হবে।
4-5 মণ হয়।
যাক, আলহামদুলিল্লাহ।
ফলন আছে ওটা, এর দামও ভালো আছে।
হ্যাঁ, দামও ভালো না? দাম এবার কত করে কালো তিল?
কালো তিল কত চলতেছে রে?
403900।
403900।
403900। আচ্ছা, তা তো ভালো, ভালো, ভালো বাজার।
হ্যাঁ, ভালো বাজার। কমবে না, তেলের জিনিসের দাম আর কমবে না। তেলের জিনিসের দাম আর কমবে না।
সেদিনকে তো গাড়ি দিয়ে হাটে গেলে, হাটে তো জীবনদার কাছে শুনলাম।
না, তেলের জিনিস তো কমবে না মনে হচ্ছে। ওই
মানে দেখা গেছে ঘরওয়ালারা ব্যবসাটা হয়তো কমাইতে পারে।
স্টক করবে হয়তো।
স্টক করার জন্য হয়তো কমাইতে পারে।
ওই ভাই, ওরা আছে।
হ্যাঁ, তাছাড়া
ব্যবসা তো জনগণ হয় না, খাইয়ে খুলে নিয়ে ব্যবস্থা।
এই আমার মামু দেখেন ডেবরা বাম হাত দিয়ে কাটতেছে দেখেন। হ্যাঁ, হ্যালো।
আল্লাহর রহমতে খুব ভালো আছি।
হ্যাঁ। ভালো আছে আল্লাহ। কয় পাখি? তিন, পাঁচ পাখি, অর্থাৎ তাহলে পাঁচ পাখি যদি হয়,
পাঁচ পাখি তিল বুনাইছি। পাঁচ পাখি তিল বুনাইছি। 140%।
140%। যাক, এই এলাকায় তো আপনি বেশি তিল আবাদ করছেন, আর তাছাড়া তিল তো তেমন নেই।
140। আমি কয়েক বছর ধরে করি আমি তিল, খুব লাভবান।
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ। তিলি হ্যাঁ।
লাভবান। আমার তিল বেশি আল্লাহর রহমতে কোনো কিছু করা লাগে না, তিলি পয়সা থেকে যায়।
হ্যাঁ, যাক।
আমি কৃষি গাড়ি ঘোড়া চালাই।
হ্যাঁ, জি, জি। পাশাপাশি এই তিল ক্ষেতটা করেন, এই তিল কেটে আবার ধান লাগাবেন এরপর।
লাগাবো।
আচ্ছা, দর্শক, এ কিন্তু এই গাড়ি চালায় আর কি, নছিমন গাড়ি, পাশাপাশি কৃষিকাজও করেন। যাই হোক, এই পাঁচ পাখি আর কি, 28% পাখি, 140 শতাংশের মতো আর কি তিল রোপণ করছে।
140 বাড়ির পাশের ভুঁই, খরচা কম।
বাড়ি। এই যে হলো বাড়ি, এই যে এই সাইড, এই যে এই বাগান দেখতে পাচ্ছেন, এই বাগান হলো, বাগানের ভিতরে হচ্ছে বাড়ি, পাশে হলো এই জমি, মানে এই তিলির ক্ষেতটা।
তা কৃষি কাজ করে আমি খুব ভালো, খুব লাভবান আছি। আল্লাহ
যাক, যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ঠিক আছে, যাক, ইনি কৃষিকাজ করে ইনশাল্লাহ ভালোই আছেন।
হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছায় কৃষি কাজের ভালো আছি, আল্লাহ পাকের ইচ্ছায়।
সব দিক থেকেই ভালো।
গাড়ি ঘোড়ায়ও আমার আল্লাহ খুব টানা টানে।
খুব টানা টানে। জায়গায় এই যে দেখেন, কেটে কেটে, কেটে কেটে রাখছে আর কি। এই দেখেন কত সুন্দর ফল। ও দেখেন, এই
ওই যে মাথায় যাও, ওই যে যেটা যাও, ওই যে তিল, ওই যে দেখো, ওই যে সামনে।
হ্যাঁ।
ওই যে আইনের একটু পানি কম।
হ্যাঁ।
এই যে দেখেন কাটে কাটে রাখছে। এইগুলো আর কি জাগ দিয়ে হবে না 2-3 দিন পালা। হ্যাঁ, এইগুলো মনে করেন পালা দেবে, এই বাড়ি নিয়ে পালা দিয়ে 2-3 দিন পর আবার রোদ্রে ঝাড়া দিয়ে বীজগুলো আর কি বের করবে। আমাদের এই অঞ্চলে আর কি এইভাবেই তিল চাষ। দেখেন কত সুন্দর ফল ধরে আছে। কিছু কিছু আবার দেখেন এই যে ফুটে গেছে, দেখেন এই যে তিলটা উঠে গেলে এই জমিতে আবার ধান লাগাবে আর কি। ভ্যারাইটিস সব পদে, হ্যাঁ, সব পদেরই ফসল হয় আর কি এই জমিতে। এটা হচ্ছে তিন ফসলের জমি আর কি, উঁচা জমি। এই যে সকালে এগুলো এসে কাটিছে।